হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আবার লাইভে চলে আসলাম এই পেজে। আজকে জানেন আজকে থেকে কোর্ট বন্ধ থাকবে। বিশেষ করে দু একটা কোর্ট হয়তো স্পেশাল কোর্ট হয়তো খোলা থাকবে, ইমার্জেন্সি যেগুলো সেগুলোর জন্য। আর কোর্টের কার্যক্রম প্রায় বন্ধ। আমার আদালত ময়মনসিংহ জেলা জজ আদালত সৈয়দ নজরুল ইসলাম ভবনে আমার চেম্বার রয়েছে নিচতলায়, এবং ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে চেম্বার রয়েছে, ঢাকা উত্তরাতে চেম্বার রয়েছে, বাড়ি বারো তেত্রিশ সেক্টর সেভেন। যারা অনেকে হয়তো খুঁজবেন এই ঈদের সময়ে, তারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার phone number zero one seven double one nine two one four one six, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারণ অনেকের মধ্যেই আছে যে আমাকে হয়তো খুঁজবেন যে অ্যাডভোকেট জহির সাহেবকে পাওয়া যাচ্ছে না। আর সবার প্রতি শুভেচ্ছা থাকবে, যারা আমার ক্লায়েন্ট, আমার সিনিয়র স্যার বা আমার জুনিয়র, সবার প্রতি আমার শুভেচ্ছা থাকবে। ফুহাদ হাসান ওয়াচ করছেন, ধন্যবাদ ভাই, আমার এটা দেখছেন। যদি সম্ভব হয় একটু শেয়ার করবেন, কারণ এই মুহূর্তে লাইভে আসলাম। আজকে যেহেতু ছুটির দিন, অনেকে আছেন যে ঈদের সময় আমার সাথে সাক্ষাৎ করতে চান, বা ঈদের আগে বা পরে। ঈদের আগের দিন এবং পরের দিন অবশ্যই বন্ধ থাকবে, পরের দিন আমার চেম্বার খোলা থাকবে। আমার চেম্বার পার্সোনাল যে চেম্বার রয়েছে ষোলো বাই এক পাদ্রে মিশন রোড, আলিয়া মাদ্রাসা মোড়, ক্রিস্টোফার রোড, ময়মনসিংহ। যারা যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারবেন, কারণ আমার সাথে ফোন করে বিষয়টা ক্লিয়ার কনসেপশন নেবেন, তারপরে যোগাযোগ করবেন। যারা জমি সংক্রান্ত মামলা অর্থাৎ সিভিল মামলা অথবা পারিবারিক মামলা অথবা চেকের মামলা, এই বিষয়ে অনেকেই কথা বলতে চান, আর ক্রিমিনাল মামলার সম্পর্কেও কথা বলতে চান, সেটা ময়মনসিংহ কোর্ট অথবা গাজীপুর বা ঢাকা কোর্ট, ঢাকা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, যে কোনো বিষয়ে কিন্তু আমার সাথে কথা বলতে পারেন। যারা আমি এই প্রফেশনে আমার এই চেম্বারের বিশ থেকে পঁচিশ বছরের অভিজ্ঞতার আলোকে যে জিনিস বলতে চাই যে আপনারা যারা পরামর্শ নেবেন প্রয়োজনীয় কাগজপত্রগুলো সাথে নেবেন। জমির মামলার ক্ষেত্রে সিএস মামলা, আর আর বা এস এ রেকর্ড বা বিআরএস রেকর্ড, মাঝখানে যদি জমি বিক্রি হয়ে থাকে সেগুলোর দলিল এবং কাগজপত্র, এবং কার নামে কোনটি রয়েছে বা জমি খারিজ বা খাজনা দেওয়া থাকলে সেগুলো নিয়েও নিয়ে আসবেন। এবং যারা ক্রিমিনাল মামলা তাদের সিআর মামলা হলে তার আবেদনের কপি আর এফআইআর এর কপি যদি এগুলো থাকে তাহলে এগুলো নিয়ে আসবেন। এবং যারা মামলা করবেন বাদী বিবাদীর নাম, মোবাইল নাম্বার এগুলো সঠিকভাবে আপনার হাতে থাকতে হবে। সুতরাং যারা আমাদের কাছে এইসব বিষয়ে পরামর্শ চান তারা কিন্তু এই প্রয়োজনীয় কাগজপত্রগুলো রাখবেন।
দেখবেন আজকাল কিন্তু অনেক কাগজপত্র গোছানো থাকে, কিন্তু দলিলের কাগজপত্র গোছানো থাকে না। এটা আপনার একটা বিরাট সম্পদ, যতটুকু সম্পত্তি রয়েছে বা আপনার বাবা রয়েছে বা দাদা রয়েছে, এটা কিন্তু আপনি কেয়ার করতে হবে। কিন্তু এখন কিন্তু কেয়ারিং বাড়ছে বিভিন্ন পর্যায়ে মামলা হওয়ার জন্য, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে আপনার এই সম্পদের মূল্যায়ন রয়েছে। এই সম্পত্তির মূল্যায়ন বিভিন্নভাবে হয়, কোনো সময় টাকা দিয়ে হয়, কোনো সময় তার বংশগত ঐতিহ্যের প্রতি হয়। সুতরাং আপনারা যারা আমার সাথে সাক্ষাৎ করতে চান বা কথা বলতে চান, আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। পারিবারিক মামলার ক্ষেত্রেও বলবো একই, যদি পারা যায় সেটা দেড়মোহর বা ভরণ পোষণ বা সংসার পুনরুদ্ধার, আর যৌতুকের মামলা যতটুকু পারা যায় নিজেদের মধ্যে মীমাংসা করা উচিত, কিন্তু দেখা যায় মীমাংসা হয় না। প্রত্যেকটি গ্রামে প্রায় বারো বারো চব্বিশটা মামলা রয়েছে সিভিল বা ক্রিমিনাল মিলে, কারণ ওইখানেও কিন্তু বিভিন্ন দেওয়ার দেওয়া হয়, কিন্তু মীমাংসা হয় না। মানুষ বিবেক শূন্য না, যুগ যুগ ধরেই কিন্তু এরকম বিবেকবান বা লোক বা অবিবেক বা বান লোক অথবা এই যে মূর্খদের যে কাজ কারবার, তাদের আন্ডারস্ট্যান্ডিংয়ে বুঝে না যে আমার এটা করা উচিত না, যার জন্যই কিন্তু মামলার উদ্ভব হয়। সুতরাং আমি মনে করি যে যারা এইসব বিষয়ে পরামর্শ নিতে চান, মামলা করতে চান, তারা, আর এছাড়া পারিবারিকভাবে আপনি যেগুলো মীমাংসা করতে চান সেগুলো কিন্তু প্রয়োজন হয় না। আমাদের কোর্ট যেহেতু খোলা থাকবে, সুতরাং আপনি যে কোনো সময় পরামর্শ নিতে পারেন বা নাম্বার ব্যস্ত zero one seven double one nine two one four one six, ব্যস্ত পাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা।